অনুনয় বিনয় করে তাদেরকে দায়িত্বে নিয়ে এসেছি। শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই, তাদের প্রতি আমরা সশ্রদ্ধা কৃতজ্ঞতা প্রকাশ করি। খন্দকার লুৎফুর রহমানের নেতৃত্বে যে টিমটি আজকের সফল শপথ গ্রহণ অনুষ্ঠানের মাধ্যমে তাদের
কিন্তু এই প্ল্যাটফর্মে এসে আমরা সবাই এক। সুতরাং আমরা অভিন্ন, এক অভিন্ন, আমরা সবাই আপনারা এবং এই ব্যবসায়ীদেরকে নিয়ে কুলাউড়া বাজারে যেমন ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করবে, ঠিক তার পাশাপাশি করেছে এবং খুব বাহাত্তর পার্সেন্ট ভোট, এটা কল্পনার বাইরে, আমরা চিন্তা করতে পারি নাই। ওনার পাশেই বসেছিলাম, দেখেছি নির্বাচন আদালতে মামলা, বিভিন্ন সাংবাদিক সম্মেলন, দিনের পর দিন এক একজন এক এক ধরনের পোস্ট দিচ্ছে, বাধা দিচ্ছে, ব্যবসায়ীদের কাছে হেঁটে হেঁটে বলছে আপনারা এই নির্বাচন বৈধ না, নির্বাচন বন্ধ হয়ে যাবে, আপনারা ব্যবসা নির্বাচন কেন্দ্রে যাবেন না। আমার আশঙ্কা ছিল কতজন ব্যবসায়ী নির্বাচনে আসবে। নির্বাচনের দিন দেখলাম দলে বলে খুবই শান্তিপূর্ণ ছিলেন, সহযোগিতা করেছেন। আজকে শেষ মুহূর্তে আমি যারা ছোট ব্যবসায়ী গিয়েছেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন, হলে সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে একটা বড় অনুষ্ঠান। আবার বলছি, পূর্বে বলেছিলাম, আপনারা যদি সম্ভব হয় আপনারা কমিটি বসে যে ব্যবসায়ীরা আপনাদেরকে নির্বাচিত করেছে তাদেরকে একত্রিত করে একটা অভিষেক অনুষ্ঠান আপনারা যদি করেন, আমরা অত্যন্ত খুশি হব। আমরা নির্বাচন পরিচালনা কমিটি যেটা করতে পারি নাই, আপনারা যদি সেটা করেন ব্যবসায়ীরাও খুশি হবে, তারাও তাদের যে পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা চলবেন, কুলাউড়ায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে, আপনারা সবাই এসেছেন এখানে যে, সুতরাং আপনাদের সবাইকে এখানে মূল্যবান বক্তব্য রেখেছেন নবনির্বাচিত কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক।